নমস্কার বন্ধুরা, moner mukur গল্প পাঠের আসরে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি খুব মজার গল্প। গল্পটির নাম bastuto bhai। খুব ছোটবেলায় বড় হওয়ার স্বপ্ন সবাই দেখে, বড় হবার আর বড় লোক হবার। আহা, যদি হঠাৎ একদিন বড় হয়ে ওঠা যেত। হয়তো একদিন খুব সকালে উঠে দেখলাম আমি বাবার মতন হয়ে গেছি। কেউ লম্বা চওড়ায় নয়, টাকা পয়সাতেও। আহ, সে কি মজাই না হতো। পদ্যপাঠে পড়েছি, বড় যদি হতে চাও ছোট হও তবে। ছোট তো হয়েইছি, এখন তাহলে বড় হওয়ার বাধা কি আর? অকস্মাৎ বেড়ে ওঠার একটা স্বাভাবিক অসুবিধা আছে, যেটা সে বয়সে বুঝতেও বেগ পেতে হয় না। কিন্তু মাথায় বাড়তে না পারলেও টাকার দিক থেকে বাড়বাড়ন্ত হওয়ার বাধা কোথায়? শৈলেশ, ভোলানাথ আর আমি, আমরা তিন বন্ধু মিলে বড়লোক হওয়ার ধান্দায় ছিলাম সে কিশোর বয়সী। এবার আর যাতা করলে চলবে না, বলল ভোলানাথ, একটা বাস্তব দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের এগোতে হবে। শৈলেশ জিজ্ঞেস করলো, বাস্তব? বাস্তবের মানে জানো? ভোলানাথের কথায় তাকে অবাক হতে দেখা গেল। ঠিক বাস্তবিক জানি না, তবে মনে হচ্ছে সেটা বাসের ব্যবসা হবে, বাস চালাবার ব্যবসা। আমি বললাম, বাস? ভোলানাথ তো আকাশ থেকে পড়ল। সাবাস, বলল শৈলেশ, আমার কল্পনার দৌড় দেখি বোধ করি। মফস্বলের ছেলে হয়ে কলকাতা আমরা অনেকবার ঘুরে এসেছি, বাসে ট্রামে চাপারও কসুর করিনি। কাজেই বাস আমাদের কাছে পূর্ণ মাত্রায় বাস্তব। তা বাস কোথায় চালাবে শুনি? কেন, আমাদের এই গাঁয়ে। গাঁয়ের লোকেরা সব বাসে চাপবে। ট্রেন ধরতে হাট বাড়ে 7 মাইল দূরে তুলসীহাটার হাটে যেতে বাসের যাত্রী তো অভাব হবে না। আর তাছাড়া আমাদের স্কুলের ছেলেরাও তো বাসে চাপতে পারবে। আমি বললাম, স্কুলের ছেলেরা? তারা পয়সা দিয়ে বাসে চাপবে? ভোলানাথের জিজ্ঞাসা। মানে বাস তারা চাপবে ঠিকই, কিন্তু পয়সা দেবে কি ভাই? কেন দেবে না? তাদের জন্য না আমরা হাফ টিকিটের ব্যবস্থা করে দেবো। বলতে গেলে 20খানা গাঁয়ের ছেলেদের জন্য একটা স্কুল, সেই একমাত্র স্কুলটা আমাদের গাঁয়ে।
আমাদের গ্রামটা স্টেশনে খুব কাছাকাছি বলে স্বভাবতই একটু সমৃদ্ধ। শুধু স্কুলই নয়, ডাক্তারখানা, পোস্ট অফিস, থানা সবকিছুই আছে আমাদের গ্রামে। 20খানা গাঁয়ের ছেলে 2 মাইল 5 মাইল হেঁটে পড়তে আসে আমাদের গ্রামের হাই স্কুলে। আমরা যদি তাদের হন্টন কষ্ট লাঘব করি, মানে আমাদের বাস যদি স্কুল টাইমে 20খানা গাঁয়ের ছেলে কুড়িয়ে নিয়ে আসে, আবার ছুটির সময় তাদের বাড়ি পৌঁছে দিই, আর টিকিটের দাম করি 2 পয়সা 4 পয়সা, তাহলে কুড়িয়ে বাড়িয়ে 30 দিনে বেশ 2-4 পয়সা আমাদের পকেটে এসে যায়। প্রাঞ্জল করে বন্ধুদের বুঝিয়ে দিলাম। কিন্তু বাস জোগাড় হবে কোত্থেকে? বাসের দাম যে অনেক রে দাদা। মহকুমায় আমার এক শ্যাকরা মামার বাসের ব্যবসা আছে বলেছি না তোমাদের? পুরোনো বাসটা বাতিল করে মামা নতুন বাস কিনে যাকখানা, আর ওই পুরোনো বাসটা পড়ে আছে অমনি। আমি সেদিনও দেখেছি মামার বাড়ির পাশে কাঁঠাল গাছের তলায় ওই বাসটা দাঁড় করানো আছে। বাস তো আছে বুঝলাম, কিন্তু আস্ত আছে কি? বিলকুল আস্ত, টায়ার টিউব ইঞ্জিন ফিঞ্জিন সব সমেত। মামার কোনো কাজেই লাগছে না। মামাকে ভজিয়ে টজিয়ে একবারে জলের দামই পাওয়া যায় বাসটা। জলের দাম? জলের দাম বললে কি বুঝবো? দামে একটা আঁচ দেবে তো। ভোলানাথ বলল। আমি জানাই একেবারে ওজন ধরে আর কি। বাঁশ কি ওজন করে খরিদ বিক্রি হয় নাকি? ভোলানাথ তো হতবাক। বাঁশকে পাল্লায় চাপানো যায়? অত বড় পাল্লা কোথায় পাওয়া যায়? আমি ঘাড় নেড়ে বলি, না না, বাঁশ কারো পাল্লায় যাওয়ার পাত্র নয়, বাঁশের পাল্লাতেই পড়ে থাকে মানুষ। তাহলে ওই বাঁশের বডিটা কাঠের দরে, ইঞ্জিন টিঞ্জিন লোহার দামে। আমাকে বোঝাতে হবে এই মহকুমায় তোমার বাঁশ কিনবে কে? ওকে তো চেলাকাঠ বানিয়ে বিক্রি করতে হবে তোমাকে। সেই দামে না হয় তুমি আমাদের দিয়ে দাও চেলাকাঠ না বানিয়ে। তখন শৈলেশ হাঁপ ছাড়ে, বলে তাই বলো, নইলে একবার চেলাকাঠ বানিয়ে ফেললে তারপর আবার তাকে জোড়াতোড়া দিয়ে বাস বানানো খুব একটা সহজ কাজ হবে না। তা তো নয় হলো, এখন বাস চালাবে কি শুনি? ভোলানাথ আবার নতুন সমস্যা নেই, আমরা তো কেউ মোটর চালাতে জানি নে। পাঁচু জানে, আমাদের পাঁচু, সেই বাস চালাবে। ও আমাদের 2 ক্লাস নিচে পড়ে যে পাঁচু, ওই দাড়ি গোঁফ সব বেরিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সেই, আমি সাই দিই। ও গাড়ি চালাতে ওস্তাদ। স্কুল ছেড়ে দিয়ে বাড়ি থেকে কলকাতায় পালিয়ে এক মোটর গ্যারেজে কাজ নিয়েছিল। সেইখানেই মোটরের সব কাজকর্ম, মাই মেকানিজম পর্যন্ত সবকিছু সে শিখে এসছে, এমনকি ড্রাইভিং লাইসেন্স নাকি ওর আছে। ও তাহলে তো চমৎকার, উছলে ওঠে শৈলেশ। তাহলে তাকে আমাদের কোম্পানি একজন অংশীদার করে নেওয়া হোক, এই আমার প্রস্তাব। আমি বললাম তথাস্তু। সর্বসম্মতিক্রমে প্রস্তাব গৃহীত হয়ে গেল।
আচ্ছা, ড্রাইভার তো নয় হলো, এখন কন্ডাক্টর? আচ্ছা, কন্ডাক্টর কে হবে? ভোলানাথ যত নতুন নতুন ফ্যাক্টরা নিয়ে আসে। তখন আমি বললাম, কন্ডাক্টর আমি হব? তখন শৈলেশ আপত্তি করে বলে, কেন, তুমি কেন হবে? আমরা কি কন্ডাক্টর হতে পারি না? আমরা কি জানি টিকিট কাটতে? বেশ, কেটো না টিকিট, বাধা দিচ্ছে কে? বাসের মালিক হিসেবে তোমরা যদি অমনি না গিয়ে টিকিট কেটে যাও, সে তো ভালোই আরো। বাসের দু পয়সা আয় বাড়লে তার ভাগ তো আমরা সবাই পাবো, চারজনায়। না না, সে টিকিট কাটা নয় হে, খচখচ করে কাটবো টিকিট। অত খচখচিতে আমি নেই, আমি হবো কন্ডাক্টর, আমি আগেই বলেছি। তারপর যদি আমি কন্ডাক্টরি করতে না পারি তখন তোমরা হো। অগত্যা আমার কথায় সায় দিয়ে তারা বাধ্য হয়। বাসের কন্ডাক্টর হওয়াটা আমি ভেবে দেখেছি একটা ফান্ডামেন্টাল ব্যাপার, ও নিয়ে কোনো প্রশ্নই উঠতে পারে না, ওটা উচিত নয়। টিকিট বেচার যাবতীয় ফান্ড কন্ডাক্টরের জিম্মায় থাকে, তার সদ্গতি করার সমূহ দায় হচ্ছে তার। আর এই ফান্ড হাতাবার মেন্টালিটি আমার চিরকালের, সেই ছোটবেলা থেকেই। এবার আয় ব্যয়ের কথায় আসা যাক। ভোলানাথের নয়া প্রশ্নের আমদানি। ব্যয় হচ্ছে খালি পেট্রোলের, তাছাড়া সমস্তটাই আয়। আমি জানাই কিরকম আয় হতে পারে হিসেব করা যাক তো। শৈলেশ বলল, আর তার উপরই তো অংশীদারদের লভ্যাংশ নির্ভর করছে। বসা গেল হিসেবে। 500 ছেলের স্কুল আমাদের, তার মধ্যে বাসার কাছে স্কুল বলে আমাদের গাঁয়ের ছেলে যদি বাসে নাও চাপে, যাদের দূরে দূরে বাড়ি তেমন ছেলের সংখ্যাও তো নেহাত কম হবে না। তার ভিতরে যদি গড়পড়তা 50 টাকা রোজ স্কুল কামাই করে, তাহলেও সচারেক পড়ুয়া প্যাসেঞ্জার বাঁধা আমাদের। শৈলেশ বলে, এক আনা করে টিকিট হলে। আমি বললাম, এক আনা রিটার্ন টিকিট, স্কুলে যাওয়ার আর আসার, ছাত্র তো ওদের কনসেশন দিতে হবে না। বেশ, তাই হলো। তা হলেও 400 আনা। 400 আনা কত টাকা কত আনা? আমি বললাম, ও হিসেব পরে করলেই হবে, বাস তো আগে হোক। আসলে অঙ্কে আমি কাঁচা, আর টাকা আনা পায়ের আঁক ভারী করা। তাছাড়া ফান্ডামেন্টাল জিনিসটা যখন আমার হস্তগত হয়েছে, তখন যতটা বেহিসেবের মধ্যে থাকা যায় ততই ভালো। ওই হিসেবের মধ্যে আমি আর সহজে মাথা গলাতে চাই না। কনসিয়ান তো শুধু ছেলেদের, বাকি জাতীয় তার নয়। ধরো যারা স্টেশনে যাবে। ভোলানাথ বলল, ও আমাদের গায়ে কেউ বাসে যাবে স্টেশন যাবে না, বাড়ির কাছেই তো স্টেশন, সব হেঁটেই মেরে দেবে। দূর দূর গাঁয়ের থেকে যারা যাবে, গরু গাড়ি ভাড়া কত পড়ে জানো? 1.5 টাকা 2 টাকার কম নয়। সেখানে আমরা 8 আনায় নিয়ে যাব। 8 আনা করে টিকিট হবে স্টেশনের মালের ভাড়া সমেত, আর মালপত্র থাকে ড্রাইভারের পাশে তার হেফাজতে। আমি বললাম, চলো আগে ড্রাইভারের কাছে যাই, পাঁচের সঙ্গে কথাটা পাকা হয়ে যাক।
পাঁচকড়ি সব কথা মন দিয়ে শোনে আমাদের। তারপর জিজ্ঞেস করে, আচ্ছা বাসটার ডাইমেনশন? শুনেই তো আমরা চমকাই। ডাইমেনশন মানে? সে আবার কি গো? প্রত্যেক জিনিসেরই তিনটি করে ডাইমেনশন থাকে, বুঝলে? পাঁচু ব্যাখ্যা করে, লম্বা, চওড়া আর উচ্চতা। বাসের সেটা কত জানা দরকার আগে। কেন বলো তো? ওই স্কুলে যাবার পথে স্টেশনের রাস্তায় একটা রেলে কালভার্ট পড়ে না, তার তলা দিয়ে বাসটা গলানো যাবে কিনা সেটা আগে জানতে হবে, সেটা ক্রস করে যেতে হবে তো। তখন আমরা সবাই ঘাড় নেড়ে বলি, হ্যাঁ তা বটে, তাহলে চলো কালভার্টের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা আগে মাপি গিয়ে। গজ ফিতে নিয়ে আমরা যাই। পাঁচু বলে, তারপর তোমাদের সঙ্গে মহকুমায় গিয়ে বাসটার আগা পশতলা মাপা যাবে, দুটো মাপ তখন মানে মিলিয়ে দেখা যাবে। কালভার্ট যাওয়ার পথে আলোচনা হয় আমাদের। বাসটার ইঞ্জিন কেমন জিজ্ঞেস করে পাঁচু। চালু ইঞ্জিন, সেদিন পর্যন্ত চলেছে তো বাসটা। চলে তো ঠিকই, পাঁচু বলল, কিন্তু সেটা কথা নয়, চলার চেয়েও বড় কথা বাসটা থামে তো। তার মানে? তার কথার ধরনে আমি খুব বিস্মিত হই। আরে বাসের ব্রেক কেমন, প্রয়োজন মতো থামানো যাবে তো বাসটা? সে জিজ্ঞেস করে। সে তো তোমার দেখবার, কিন্তু সব দেখে নেবে ব্রেক টেক, শৈলেশ বলে। না, মামাকে আমি সে কথা শুধিয়েছিলাম, মামা বলেছিল চালাবার সময় মাঝে মাঝে একটু বেগ পেতে হলেও থামাবার বেলা কোনো অসুবিধা নেই। চৌহদ্দি মাপার পর সেই ক্যালভার্টে কলি আমরা বসে পড়লাম। আমাদের কোম্পানির প্রথম বৈঠক বসলো। স্থির হলো মোট 100 টাকা মূলধন নিয়ে আমাদের কোম্পানি চালু হবে। আমাদের চারজনের শেয়ার থাকবে, তাদের মোট 25 টাকা করে নেট। শৈলেশ তার পৈতে যা পেয়েছিল সেই পাওনার থেকে 25 টাকা জমিয়ে রেখেছিল, বের করে দিল। ভোলানাথ বের করলো 25 টাকা। তারপর তোমার মূলধন কই আমায় জিজ্ঞেস করলো। সেই এক কথা দিয়ে জবাব দিলাম, আমার মূলধন কই, আমার তো টাকাই নেই। তখন 5 কড়ি একাই বাকি 50 টাকা দিলে। ও মোটর গ্যারেজে কাজ করে সে অনেক টাকা কামিয়েছে, এই টাকাটা তার কাছে কিছুই না। তারপর বলল, এই অর্ধেক টাকা আমার, অতএব আমার দুটো শেয়ার হলো, কেমন? আমি আপত্তি করলাম, তা কেন হবে, সেটা নেহাত ক্যাপিটালিজমকে প্রশ্রয় দেওয়া হবে না? পুঁজিবাদের বিরুদ্ধে আমার বিক্ষোভ ফেটে পড়ে। তার চেয়ে বরং পাঁচু, তুমি আমায় 25 টাকা ধার দাও, সেই টাকায় আমারও শেয়ার হোক। বাস চালু হওয়ার প্রথম মাসেই তোমার টাকাটা শোধ করে দেবো। ও তোমার লভ্যাংশ থেকে শোধ করবে তো? কিন্তু ধরো প্রথম মাসে যদি কোনো লাভ না হয়, সে আমি বুঝবো।
কন্ডাক্টর হিসেবে বাসের তহবিল আমার তাঁবে, টাকা করে বোঝা আমার ঘাড়ি, কাজেই আমার বোঝার কোনো অসুবিধা ছিল না। কোম্পানির সংগঠনের পর আমরা মহকুমায় গেলাম। দেখলাম সে কাঁঠাল গাছতলাতেই সেরকমই খাড়া রয়েছে একতলা বাসটা। অল গন রং দেখে আমি বললাম, অল রং গনও বলা যায়। ফাঁকা জায়গায় রোদ বৃষ্টি ঝড় লেগে বাসের গায়ে রং টং সব চটে গেছে। দেখে শৈলেশ বুঝি চটে গেল, বলল, মরি মরি, এই তোমার বাসের চেহারা? তাতে কি হয়েছে? আমি বললাম, একবার রং ফিরে নিলে তখন এর বাবাও আর কি চিনতে পারবে না। অথরিটির সায় পাওয়া গেল আমার কথায়। ঘাড় নাড়ল 5 কড়ি। তারপর সে গজ ফেঁদে নিয়ে বাসের চতুর্দিক মাপতে লাগলো, আপাদ মস্তক। মাপজোকের পর সে বলল, দুধারে 1.5 ফুট করে ছাড় থাকবে। আমার মতন ওস্তাদ ড্রাইভার তার ভেতর দিয়ে অনায়াসে বাস বের করে নিয়ে যেতে পারবে। আর উচ্চতা, সেটাও যে তুচ্ছতার নয়, সেটা মনে করিয়ে দেয় শৈলেশ। কালভার্টের উচ্চতা হচ্ছে মোট 10 ফুট, জানালো 5 কড়ি। আর বাসটার তার চেয়ে 3 ইঞ্চি কম। 3 ইঞ্চি মাত্র? তো নিতান্তই যৎকিঞ্চিত, আমি বললাম। 5 কড়ি বলল, বাস গলে যাওয়ার পক্ষে যথেষ্ট। তারপর অনেক দরাদরি করে 64 টাকা রফা হলো সাঁকড়া মামার সঙ্গে। মামা বলল, 65 দাও। এক্ষুনি দেবো 65, কিচ্ছু ভেবো না মামা। আমি বললাম, তোমার এই বাসটা নিয়েই 65 আমরা দিচ্ছি। বাসের টায়ারগুলো সব ফ্ল্যাট হয়ে পড়েছিল, পাম্প করে ফাঁপিয়ে নেওয়া হলো সেগুলো। 5 করে বলল, ভারী দামে পাওয়া গেল বুঝলে, ইঞ্জিন টিঞ্জিন সব ভালোই রয়েছে বাসটার। হাতে হাতে প্রমাণ পাওয়া গেল তার, ঠেলতে টুলতে হলো না, বার কয়েক হ্যান্ডেল ঘোরাতেই বাসটা চালু হয়ে গেল। দাঁড়াও, পেট্রোল ভরে নিতে হবে, 5 করে বলল। তা 100 টাকা থেকে 64 গেল, হাতে রইল মোট 36। তাহলে 30 টাকা পেট্রোল কেনা যাক, আর বাকি 6 টাকা তাহলে আমি টিকিটটা ছাপিয়ে ফেলি। আমার কর্তব্যের বিষয়ে আমি খুব সচেতন। এই মহকুমা শহরে 1 ঘন্টায় চেপে দেয় এমন ছাপাখানা আছে। ওই সেবার সরস্বতী পুজোর সময় নেমন্তন্নপত্র ঘন্টাখানেকের ভেতর ছাপিয়ে দিয়েছিল। মাঝখান থেকে শৈলেশ হঠাৎ বোমার মতো ফাটে, আমি কিন্তু কোম্পানি ম্যানেজিং ডিরেক্টর, আমি আগে বলেছি। আমি তো অম্লান মতন সায় দিই, হও গে, যে খুশি কর্তা হোক না, আমার কি ক্ষতি? খতিয়ে দেখলে আসল জিনিস তো আমার হাতে, সোল ট্রেজারার তো আমি। আমি ছাড়া আর কেউ বাসের ক্যাশ আকর্ষণ করতে পারছে না। টিকিট ছাপার পর পেট্রোল ভরে নিয়ে স্টার্ট দিল আমাদের গাড়ি। 5 করে অবলীলায় চালিয়ে নিয়ে চলল। নিজেদের বাসে নিজেরা মালিক, গর্বে আমাদের বুক 10 হাত। আমরা স্টেশনে যাত্রী কত করে ভাড়া ধরেছি? 8 আনা। তা বাসে তাহলে কতজন যাত্রী হয় মনে হয়? শৈলেশের জিজ্ঞাসা।
ওই তো লেখা আছে বাসের মাথায়, দেখছো না? আমি দেখিয়ে দিই। মোট 22 জন বসিবেক লেখা রয়েছে। তাহলে বসিবেক 22, দাঁড়াইবেক আরও 11 এবং ঝুলিবেক গোটা পাঁচেক। ভোলানাথ যোগ করে, না, একজনকে ঝুলতে দেওয়া হবে না, আমি ঝুলন যাত্রা বিরোধী। পাঁচজনের একজনাও যদি হাত পা ফসকে পড়ে জখম হয় তাহলে গাঁয়ের লোক আর আমাদের আস্ত রাখবে না, বাসও পুড়িয়ে দেবে। যাত্রী বাস বা আমাদের কারোরই পঞ্চত্ব পাওয়ার পক্ষপাতী আমি নই। যেতে যেতে মুখে মুখে হিসেব করে শৈলেশ, বেশ, 22 + 11 33 উনিশই, তাহলে 33 আটানা হলো গিয়ে 16.5 টাকা। 5 বার আপ আর 5 বার ডাউন গাড়ি ধরতে হবে স্টেশনে 10 ট্রিপ যাতায়াতে, মানে মোট 20 বারে যাত্রী ধরলে 60 আনায় বাদ দিলাম হিসেবে সুবিধার জন্যে, 16 টাকা ইন্টু 10 ইন্টু 2 ইকুয়াল টু রোজ আমাদের ইনকাম হবে 320 টাকা। তাহলে 7 দিনের আয় হচ্ছে 320 ইন্টু 7, প্রায় 1500 টাকার মতো। বললাম বলল 4 দিনে 6, মাসে পাবো আমরা 6000। আমি বললাম। ততক্ষণে আমরা সেই ক্যালভার্টের পথে এসে পড়েছি। সেই কালভার্ট পার হতে দেরি নেই আর। পাঁচু খুব সাবধান কিন্তু, পাঁচুকে মনে করিয়ে দিলাম। হ্যাঁ, সে আর তোমায় বলতে হবে না বলে পাঁচু আমাদের আলোচনায় যোগ দেয়। তাহলে বছরে দাঁড়াবে তো 6 বারং 72,000, আর 10 বছরে হবে গিয়ে 7,20,000 টাকা, বুঝেছ? আমাদের প্রত্যেকের ভাগে পড়বে তাহলে ঘ্যাচ ঘ্যাচ ঘ্যাচাং ঘ্যাচাং। শেষের কথাগুলো কে যেন বললে আকাশ ফাটিয়ে সঙ্গে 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 আকাশ যেন ভেঙে পড়লো আমাদের মাথায়, ঝুরঝুর করে খসে পড়তে লাগলো। আকাশ নয়, পাশের ছাদ। সবেগে সেই ক্যালভার্টের ভেতর সেঁধে বাঁশ গেছে আটকে, নট নড়ন চলন। ক্যালভার্টের ছাদ আর বাঁশের কলিশন বেঁধে পরস্পরে কুক্ষিগত হয়েছে। আমরা কোনো রকমে হামাগুড়ি দিয়ে বাস থেকে বেরিয়ে এলাম, কিন্তু বাসকে আর কিছুতেই বার করা গেল না। কোনোদিন যে বেরোবে সে আশাও সুদূর পড়া হতো। আমরা জিজ্ঞেস করলাম, পাঁচু এরকমটা কেন হলো? তুমি যে বললে যে কালভার্টের মাথার থেকে বাসটার মাপ 3 ইঞ্চি কম। হ্যাঁ বলেছিলাম তো, ছিলও তাই, কিন্তু বাসটার টায়ারগুলো যে ফ্ল্যাট হয়ে আছে সেটা তো লক্ষ্য করিনি তখন। তারপর পাম্প করার পর উচ্চতায় 5 ইঞ্চি বেড়ে গেছে বাসটা। তাহলে আমার কি দোষ বলো? দোষ কার কে জানে, কিন্তু লাখ টাকার স্বপ্ন আমার চুরমার হয়ে গেল।